জুলাই সনদ নিয়ে বিএনপির সবচেয়ে বেশি আন্তরিকতা দেখিয়েছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে বিএনপি যতটা আন্তরিকতা দেখিয়েছে তা অন্য কোনো রাজনৈতিক দল দেখায়নি। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে গণতন্ত্রের পথ সুসংহত করতে এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হলে এই সনদের মূলনীতি বাস্তবায়ন জরুরি। তিনি আরও বলেন, এই সনদ এক ঐতিহাসিক দলিল, যেখানে দলীয় সরকারের অধীনে নয়, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হয়েছে। জনগণের মতামতের প্রতিফলন ঘটাতে হলে এই নীতি অনুসরণ করতে হবে। তিনি উল্লেখ করে বিএনপির অতীতের জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছেন এবং ভবিষ্যতেও তা করবে। দলের পক্ষ থেকে সাংগঠনিকভাবে এই বিষয়টি গুরুতর সাথে প্রচার করতে হবে। প্রসঙ্গত, উনিশশো ছিয়াশি সালের দশই জুলাই আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল একসঙ্গে একটি গণতান্ত্রিক সংস্কারের সনদ ও জুলাই সনদ গ্রহণ করেছিল, যার মূল লক্ষ্য ছিল অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।